আপনি কি জানেন লাল চায়ে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? কোন গাছের শিকড় দেখতে অবিকল মানুষের মতো হয়? ঘুমানোর আগে কোন ফল খেলে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? সপ্তাহে কোন দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগটি দ্রুত বাসা বাঁধে? ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের শিকড় দেখতে অবিকল মানুষের মতো হয়? মানচিনেল গাছ, ফ্লিস ফ্লাওয়ার, পার্থেনিয়াম গাছ নাকি রডোডেনড্রন? সঠিক উত্তরটি হবে ফ্লিস ফ্লাওয়ার। পরবর্তী প্রশ্ন, মধুর সাথে ঘি মিশিয়ে খেলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কী হয়? পাইলস, পেটের গণ্ডগোল, ত্বকের সমস্যা নাকি প্রস্রাবের সমস্যা? সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, বিশ্বের একমাত্র কোন শহর দেখতে অবিকল মানুষের মতো? সেঞ্চুরিপ, ওয়াশিংটন, ঢাকা নাকি ইন্দোর? সঠিক উত্তরটি হবে সেঞ্চুরিপ। এই শহরটি ইতালিতে অবস্থিত। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর আগে কোন ফল খেলে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? আপেল, নাকফল, স্ট্রবেরি নাকি লেবু? সঠিক উত্তরটি হবে নাকফল খেলে। পরবর্তী প্রশ্ন, সপ্তাহের কোন দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়? বৃহস্পতিবার, রবিবার, শনিবার নাকি সোমবার? সঠিক উত্তরটি হবে বৃহস্পতিবারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? 1557, 1657, 1757 নাকি 1857? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, বাদাম, আঙুর নাকি আপেল?
সঠিক উত্তরটি হবে পেয়ারা খেলে। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে বি গ্রুপের মানুষ। পরবর্তী প্রশ্ন, ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ নাকি ন্যাপথলিন ও কলা? সঠিক উত্তর লেবু ও লবঙ্গ। পরবর্তী প্রশ্ন, লাল চায়ে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? চ্যবনপ্রাশ, হলুদ, মধু নাকি সোডা? সঠিক উত্তরটি হবে মধু খেলে। আমাদের শরীরে প্রতিনিয়ত বিপাকক্রিয়া চলছে, এর ফলেই দেহে তৈরি হচ্ছে নানা ধরনের ক্ষতিকারক পদার্থ। এই পদার্থগুলি সহজে দেহের বাইরে না বেরোতে পারলে শরীরে প্রদাহ তৈরি হয়, তখন বিভিন্ন অঙ্গে ব্যথা, ফোলাসহ একাধিক সমস্যার উৎপত্তি হতে পারে। জানলে অবাক হয়ে যাবেন, দিনে এক কাপ মধু চা খেতে পারলেই এই সমস্যার সহজ সমাধান করে ফেলা সম্ভব। এতেই কমে যাবে প্রদাহজনিত জটিলতা। পরবর্তী প্রশ্ন, খালি পেটে পেঁয়াজের রস পান করলে কি হয়? ওজন কমায়, রক্তের ক্ষতিকর পদার্থ দূর করে, হাড় মজবুত করে নাকি দেহের ভারসাম্য বজায় রাখে? সঠিক উত্তরটি হবে ওজন কমায়। পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং জিঙ্ক রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তাই পেঁয়াজের রস খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকে। পেঁয়াজে এমন অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার মেটাবলিজমের উন্নতিতে সাহায্য করে। আপনি যদি খালি পেটে পেঁয়াজের রস পান করেন তবে তা ওজন কমাতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁইশাক নাকি শাপলা? সঠিক উত্তরটি হবে করলা খেলে। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন ই?
সঠিক উত্তরটি হবে ভিটামিন ডির অভাবে। পরবর্তী প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন রোগটি দ্রুত বাসা বাঁধে? হৃদরোগ, কিডনি ড্যামেজ, উচ্চ রক্তচাপ নাকি প্লেগ রোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ ও উচ্চ রক্তচাপ। গবেষণায় দেখা গেছে আলো দেহঘড়িকে কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়। ফলে দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে নাকি হজমে সমস্যা? সঠিক উত্তরটি হবে হজমে সমস্যা দেখা দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড সুগার দ্রুত কমে যায়? আপেল, ডুমুর, নাকফল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে নাকফল খেলে। পরবর্তী প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? দই, মধু, গোলমরিচ নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে মধু খেলে। পরবর্তী প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? উপুড় হয়ে, বাম কাতে, ডান কাতে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হবে উপুড় হয়ে।